অনেক তথ্য, কয়টা আপনাকে বলবো। সম্মানিত উপস্থিতি, ফেরাউন শাসন করেছিল, এই জাতিকে মূর্খ বানাতে হবে, জাতিকে বিভক্ত করতে হবে, শাসন করে মজা হবে। জাতিকে মূর্খ বানাতে হবে, জাতিকে বিভক্ত করতে হবে, শাসন করে মজা হবে, ফেরাউনের নীতি ছিল। আপনার নেতার এরকম বৈশিষ্ট্য আছে কিনা আপনি মিলায় দেখেন। ফেরাউন মানুষ হত্যা করেছিল। মহান আল্লাহ বলেন, ওমান আযলামু মিম্মান যুকিরা আন আয়াতি ওমান আযলামু মিম্মান যুকিরা আন আয়াতি রাব্বি, ওই ব্যক্তির চাইতে বড় জালেম আর কে হতে পারে যার সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহর আয়াত পরিবেশন করা হয়, এরপর আয়াত শোনার পরেও তারা মুখ ঘুরে নেয়, মুখ ফিরে নেয়। ওই ব্যক্তির চাইতে সবচেয়ে বড় জালেম আর কে হতে পারে? পরের বাক্যে আল্লাহ বলছেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, আমি অবশ্য অবশ্যই তোমাদেরকে শাস্তি চাকাবো। বড় শাস্তি আসার আগে ছোট শাস্তি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। এজন্য যাতে করে তোমরা ছোট শাস্তি ভোগ করার পর আল্লাহর পথে আবার ফিরে আসার সুযোগ পাও। সম্মানিত মুসল্লিবৃন্দ, একটা জাতি যখন নেশার সঙ্গে জড়িয়ে যাবে, একটা জাতি যখন মূর্খ হবে, একটা জাতি যখন অশিক্ষিত হবে, তখন ওই জাতি হবে জালেম, ওই জাতি হবে অত্যাচারী। জাতি একদিনে জালেম হবে না, এক বছরে জাতি জালেম হবে না, দুই বছরে জাতি জালেম হবে না। যে জাতির শিক্ষা ব্যবস্থা ভুলুণ্ঠিত, মানবতা বর্জিত, যেই জাতির শিক্ষা ব্যবস্থায় ইসলাম থাকবে না, যেই জাতির শিক্ষা ব্যবস্থায় কোরআন মহাগ্রন্থ আল কোরআন থাকবে না, যেই জাতির শিক্ষা ব্যবস্থায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধান থাকবে না, ওই জাতির ধ্বংস সুনিশ্চিত। ওই জাতি জালেম হবে না, কোন জাতি জালেম হবে? মুহাম্মদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াত্তাকুয যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। হে জনগণ, তোমরা মানুষের প্রতি অত্যাচার করা থেকে বেঁচে থাকো। আল্লাহ রাসূল বলছেন, ওয়াত্তাকুয যুলমা, তোমরা মানুষের প্রতি টর্চার করা থেকে বেঁচে থাকো। ফাইন্না যুলমা যুলুমাতুল ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই অত্যাচার কিয়ামতের মাঠে মহা অন্ধকার। নিশ্চয় হবে অত্যাচার কিয়ামতের মাঠে মহা অন্ধকার। নিশ্চয় হবে অত্যাচার কিয়ামতের মাঠে মহা অন্ধকার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত লাহু মাজলামাতুন লিআহাদিন মিন ইরদিহি আও শাইইন, আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি কোনো অত্যাচারের সঙ্গে জড়িত থাকে, কেউ যদি অন্য কোনো ভাইয়ের প্রতি সামান্য পরিমাণ অত্যাচার করে, চাই অত্যাচার সম্মানে হোক, চাই অত্যাচার অর্থে হোক, চাই অত্যাচার শারীরিক হোক, চাই অত্যাচার যে কোনো ভাবে সামান্য পরিমাণ হোক না কেন, আল্লাহ রাসূল বলছেন ফালইয়াতাহাল্লালহু, সে যেন তাড়াতাড়ি অত্যাচার মিটিয়ে নেয়, সংশোধন করে নেয়, ওই দিন আসার পূর্বে যেদিন তার দিরহাম দিনার কোনো কাজে লাগবে না, ওই দিন আসার আগে যেই দিন তার দিনার কোনো কাজে লাগবে না, যেই দিন তার দিরহাম কোনো কাজে লাগবে না, যেই দিন তার ওই অর্থ সম্পদ, বিল্ডিং, অট্টালিকা কোনো কাজে লাগবে না, বিদেশে পাচার করা সম্পদ যেদিন কোনো কাজে আসবে না, ওই দিন আসার আগেই যেন তোমার ভাইয়ের সাথে সে যেন তার জুলুম অত্যাচারের ক্ষমা চেয়ে সংশোধন করে নেয়। সম্মানিত মুসলিমবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব খবর রাখেন। আপনি আমি কি করছি, কখন কিভাবে কি বলছি, সব রেকর্ড হচ্ছে, সব আল্লাহ দেখছেন। আমরা তো মনে করি যে আমি খুব কৌশলী, আমি খুব কৌশলী, আমি খুব বুদ্ধিমান, আমি খুব কৌশলী, কৌশল করে আমি কথা বলি, আমার কথা কেউ সহজে বুঝবে না। শুনে রাখুন, সূরা ইব্রাহিম খুলুন, সূরা ইব্রাহিম আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহু ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। তোমরা আল্লাহ সম্পর্কে এরকম ধারণা করিও না, তোমরা আল্লাহ সম্পর্কে এরকম ধারণা করিও না। ওয়ালা তাহসাবান্নাল্লাহ, আল্লাহ সম্পর্কে এরকম ধারণা তোমরা করিও না যে গাফেল, আল্লাহ উদাসীন, আল্লাহ অমনোযোগী, জালেমরা যে কার্যকলাপগুলো করে এগুলোর ব্যাপারে আল্লাহ উদাসীন। আল্লাহ এত খবর রাখবেন, আল্লাহ সব খবর রাখবেন। এ ছোটখাটো মানুষ হত্যা করা এগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন। দু চারটা মানুষ মারবো আর একটু হজ করে আসবো, প্রতি বছর উমরা করবো, ক্ষমা হয়ে যাবে। হুজুর তো বলে যে ব্যক্তি হজ করলো যে ব্যক্তি হজ করলো আর হজ যদি কবুল হয়, সে যেন তার মায়ের পেট থেকে যেদিন বের হয়েছিল সেদিনের মতো হয়ে গেল। দশটা মানুষ খুন করলাম, হজ করলাম, সব শেষ। অসম্ভব, অসম্ভব। মহান আল্লাহ বলছেন, মাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, মাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে ব্যক্তি কোনো মুমিন মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, ডাইরেক্ট তার জাহান্নাম, কোনো বিচার নাই, দাঁড়িপাল্লা সেট করার প্রয়োজন নাই। অন্যায়ভাবে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, আল্লাহ বলছেন ফাজাযাউহু জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম, বিচার পরে আগে জাহান্নাম। পরের বাক্যে আল্লাহ বলছেন খালিদান ফিহা, এই ব্যক্তি জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকবে। ডাইরেক্ট জাহান্নামে ঢুকলো খুনি ব্যক্তি। এরপর খালিদান ফিহা, জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকবে। দু এক, প্রথমে জাহান্নাম এক, দুই জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকবে। তিন, গদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপর কঠিন রাগ করবেন, রাগ করেছেন। চার, ওয়া লানাতুল্লাহ, আল্লাহ তার উপর অভিশাপ করেন, সব সময় আল্লাহ তার উপর অভিশাপ করেন। পাঁচ, ওয়াতালাহু আযাবান আলিমা, আল্লাহ জাহান্নামে তার জন্য মহা শাস্তি প্রস্তুত করে রেখেছেন। পরে সূরা নিসায় আল্লাহ বলছেন, মান কাতালা নাফসান, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন, কোন ব্যক্তি যদি অন্য কোন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, কোন মানুষ যদি কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, এখানে মান কাতালা নাফসান শব্দটা আসছে, বলা হয়নি যে কেউ কোন কোন ব্যক্তি যদি কোন মুসলিমকে অন্যায়ভাবে হত্যা করে, কোন হিন্দুকে, হিন্দু বৌদ্ধ কেউ যদি অন্যায়ভাবে কেউ হত্যা করে, আল্লাহ আল্লাহ বলছেন, সরাসরি আল্লাহ বলছেন, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন, কেউ যদি কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, আও ফাসাদিন ফিল আরদে, আও অথবা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, তাহলে সে যেন সারা পৃথিবীর সব মানুষকে হত্যা করে ফেলল। একজন মানুষকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে অন্যায়ভাবে, তাহলে ফাকান্নামা কাতালান জামিয়া, সে যেন সারা পৃথিবীর সব মানুষকে একসাথে হত্যা করে ফেলল। একটা মানুষের জীবনে আল্লাহ কত দাম দিয়েছেন, কত মূল্য দিয়েছেন, সুবহানাল্লাহ। আপনি বুঝতে পারেন তখনই যখন আপনার ছেলে কিডনি নষ্ট হয়ে যায়, আপনার দুই ছেলের কিডনি ড্যামেজ, আর চিকিৎসা চলছে না, সব চিকিৎসা ফেল, ঘরে রোগী নিয়ে এসে হাউমাউ করে কান্নাকাটি করছেন। কত মায়া, কত মহব্বত, আপনার স্থাবর অস্থাবর সব সম্পত্তির বিনিময় হলেও ছেলেকে আপনি বাঁচাতে চাচ্ছেন। বোঝেন এই সন্তানের দাম কত। আর এরকম সন্তান যখন কয়েকদিন আগে কয়েকটা লাশ হয়ে পড়ে গেল, আবু সাঈদের লাশ পড়লো, অনেক অসংখ্য তরুণ এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সর্বোচ্চ মেধাবী সন্তানরা, সূর্য সন্তানরা যখন হারিয়ে গেল, তাদেরকে লাশ করে দেওয়া হলো, অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করা হলো। এইটা কশিন কালেও কোনো মানুষ করতে পারে না, কোনো মানবতা এটা সাপোর্ট দেবে না, কোনো এজমের সাপোর্ট দেবে না, পৃথিবীর কোনো মানুষের সাপোর্ট দেবে না, ইহুদি সাপোর্ট দেবে না, খ্রিস্টান সাপোর্ট দেবে না, হিন্দু সাপোর্ট দেবে না, কোনো মানুষ যার নাম সে কখনো সাপোর্ট দেবে না। তাই তো আল্লাহ বলছেন, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন, কেউ কোনো মানুষ যদি অন্য কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, আপনি একজন হিন্দুকে অন্যায়ভাবে হত্যা করতে পারবেন না, আপনি একজন ইহুদিকে অন্যায়ভাবে হত্যা করতে পারবেন না। আল্লাহ আপনাকে ইখতিয়ার দেননি। আপনি মুসলমান হয়েছেন তাই বলে একজন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুকে অন্যায়ভাবে হত্যা করবেন, এই ইখতিয়ার ইসলাম আপনাকে দেয়নি, আমাকে দেয়নি, অসম্ভব। এ কথায় আল্লাহ কোরআন মাজিদে বলছেন, যে ব্যক্তি অন্য কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে সে যেন গোটা জাতিকে হত্যা করে দিল। পরের বাক্যে আল্লাহ বলছেন, ওমান আহইয়ান নাসা ওমান আহইয়ান নাসা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, কেউ যদি কোনো মানুষকে রক্ষা করে, কেউ যদি কোনো মানুষকে রক্ষা করে, হত্যার পরিবর্তে রক্ষা করে, কেউ যদি কোনো মানুষকে রক্ষা করে, হেফাজত করে, তাহলে সে যেন গোটা জাতিকে হেফাজত করল। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণীগুলো সেই যুগে করে গেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ, যদি মুসলিম মিল্লাত আজ কায়েম করতে চায় তাহলে তাদের জাহিলিয়াতকে প্রত্যাখ্যান করে বর্তমান যে জাহিলিয়াত নোংরা রাজনীতি চলছে এগুলো ডাস্টবিনে নিক্ষেপ করে জাতিকে সুশিক্ষিত করে, জাতিকে ইসলামের মর্মমূলে জমায়েত করে, জাতিকে কোরআনের দিকে জমায়েত করে, জাতিকে কোরআন শিক্ষার দিকে জমায়েত করেই কেবলমাত্র জাতির মুক্তি সম্ভব। অন্যথায় এই জাতির মুক্তি আর কোনো পথে নাই, এই জাতির মুক্তি আর কোনো রাস্তায় নাই, এই জাতির কোনো মুক্তি আর এই কোনো এজম মতবাদ থিওরিতে নাই। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেইশটি নবুয়ত তেইশ বছর নবুয়ত জিন্দেগিতে সাম্য প্রতিষ্ঠা করেছিলেন, বৈষম্য দূর করেছিলেন, সাম্য প্রতিষ্ঠিত করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন সাম্য, দূর করেছিলেন বৈষম্য। আল্লাহ তুমি আমাদের সমাজে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত সমাজ আমাদের সমাজে কায়েম হওয়ার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছর নবুয়তি জিন্দেগিতে মাক্কি জীবন থেকে শুরু করে মক্কায় তিনি তেরো বছর দশ বছর কাটালেন, মদিনায় তেরো বছর কাটালেন। পুরা তেইশ বছর জিন্দেগিতে তার জীবনে একটাও ঘটনা ঘটেনি কোন কাজে তিনি ইহুদিকে প্রাধান্য দিয়েছিলেন, মুসলমানদেরকে প্রাধান্য দিয়েছিলেন আর ইহুদিকে পরে দিয়েছিলেন। যেগুলো মানবতার কাজ, যেগুলো সামাজিক কাজ, যেখানে সবাই হকদার, যেখানে সবার সমান অধিকার আছে, এরকম কাজে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কম দিয়েছেন, কাউকে বেশি দিয়েছেন, নজির কেউ দেখাতে পারবে না। সাহাবা কেরামের জীবনে এরকম নজির নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, তার জীবনে কোনো নজির নাই। বরং তার ছেলেকে তিনি একটা ছোট্ট একটা অপরাধের কারণে হদ কায়েম করলেন, নিজের ছেলেকে নিজে পিটালেন, পিটাতে পিটাতে ছেলে মারা গেলেন। হদ কায়েম করা বাকি ছিল, কবরে সেটা রাখলেন। ইনসাফ কায়েম করেছেন সকল নবী রাসূল, সাহাবা কেরাম ইনসাফ কায়েম করেছেন, বাকি রাখে না ইনসাফ কায়েম করতে, বিন্দু পরিমাণ কোনো খাত রাখেননি।